আজ ফলতি বেলিয়াঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে বৈদ্যপুর গ্রামে আমাদের একটা পাড়া বৈঠক। আপনারা জানেন গোটা ভারতবর্ষ জুড়ে একটা নির্বাচন চলছে, সেই উদ্দেশ্যে আপনাদের সাথে অবশ্যই আমাদের কিছু বলার, তাই আমরা অঞ্চল নেতৃত্ব সবাই এখানে আমরা উপস্থিত এসে আপনাদের সামনে দু চার কথা বলবো। আজকে সঞ্চালক মইদুল ভাই মঞ্চে উপস্থিত আছেন, আমাদের এই অঞ্চলের সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি মেহেদী হাসান উপস্থিত আছেন, আমাদের অঞ্চলের সবাই সমস্ত গুরুত্বপূর্ণ নেতা ঝন্টু ভাই, নন্দদা, রফিক ভাই আছে, হাফিজ ভাই, শহীদুল ভাই, এই বুথের সভাপতি এবং মেম্বার আছেন আছেন আপনারা। আমাদের অঞ্চল কমিটি ছাড়াও আমাদের গুরুত্বপূর্ণ কিছু লোক আছে, যারা বাবাই মোদি আছে, মফুজার আছে, আমাদের এই ব্লকের ছাত্র সভাপতি বাবাই মোদি সোশ্যাল মিডিয়ারও আমাদের বারাসাত টুতে ভালো কাজ করে এবং তৃণমূল কংগ্রেসের ভালো প্রচার করে। আমাদের মূল বক্তব্য, পয়লা জুন আমাদের কেন্দ্রের নির্বাচন, আমাদের প্রার্থী আমাদের সকলের প্রিয় হাজী নুরুল ইসলাম। সবাইকে আহ্বান করব হাজী নুরুল ইসলামকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে এই দাঙ্গাবাজ বিজেপি এবং সাম্প্রদায়িক আইএসএফ এর জবাব দিতে হবে। আমরা উন্নয়নের কথা আমাদের অনেক নেতৃত্ব বলেছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলার গরিব মানুষ থেকে শুরু করে বড় লোক যারাই আছে প্রত্যেকে কিন্তু এই মুখ্যমন্ত্রীর উনসত্তরটা প্রকল্পের আওতায় তারা আছে। তাই উন্নয়ন অনেক করেছে, উন্নয়ন হচ্ছে, আগামী দিন হবে। আমি সেই প্রসঙ্গে যাব না। আমরা যাই, আমরা যেটা বলতে চাই, বিগত চৌত্রিশ বছর বাম জমানায় সিপিএম রাজত্ব করেছে, তখন কোনো বাংলা জুড়ে গ্রামে কোনো উন্নয়ন হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে পরিবর্তনের পরে বাংলার বিভিন্ন প্রান্তে শহর থেকে শুরু করে গ্রাম অবস্থায় সমস্ত জায়গায় সেই মাটির রাস্তাগুলো ঢালাই করে দিয়েছে। গ্রামে কোনো ব্যবস্থা ছিল না, ড্রেনের পানি পাস করার জায়গা ছিল না, সেগুলো আস্তে আস্তে পঞ্চায়েতের মাধ্যম দিয়ে পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ এবং রাজ্য থেকে হচ্ছে।
তাই উন্নয়ন বাংলার মুখ্যমন্ত্রী অনেক করেছে। যে সময় করোনা হয়েছিল, গোটা ভারতবর্ষে বাংলার সমস্ত মানুষ ঘর থেকে ফাঁকায় বেরোতো না, তখন কিন্তু বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে দাঁড়িয়ে বলেছিলেন, মানুষ তোমরা বাংলার মানুষ তোমরা সুস্থ থাকো, আমি মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের পাহারায় আছি। আজকে সেই মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপি এমন একটা দল, সাম্প্রদায়িক দল, যেখানে হিন্দু পাড়া আছে সেখানে গিয়ে রামের ফ্ল্যাগ টাঙিয়ে একটা সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা বলছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে কখন বেগম কখন খাতুন কিভাবে ভাষা দিয়ে তাকে ব্যবহার করছে, তার জবাব আপনারা মহিলা, আপনাদের জবাব দিতে হবে। কারণ যে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু আপনাদের মহিলাদের দিকে তাকিয়ে বেশ কয়েকটা প্রকল্প দিয়েছে। প্রথম প্রকল্প স্বাস্থ্যসাথী দিয়েছিল, তারপরে লক্ষ্মীর ভান্ডার, আর ওই আইসিডিএস মানে স্বনির্ভর গোষ্ঠী, এই বিভিন্ন কিছু প্রকল্প শুধু মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য করেছিল, বাড়ির হেড করেছে মহিলাদের। তাই এই মহিলাদেরকে বলবো, এর উপযুক্ত জবাব বাংলা ভারতবর্ষের একটাই মাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সকলের প্রিয় এই বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের গর্ব। আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে আছে, আপনারা যদি ভাবেন, যদি সত্যিকারে আপনাদের মনসত্ব থাকে, তাই আপনারা নিজে বুকে হাত দিয়ে চিন্তা করুন, যখন করোনা হয়েছিল সেই যে চাল দেওয়া শুরু করেছিল, আজও পর্যন্ত আজও পর্যন্ত সেই চাল প্রতিটা বাংলার ঘরে ঘরে আপনার ঘরের সামনে ডিলাররা এসে চাল দেওয়ার ব্যবস্থা রেখেছে এই বাংলার মুখ্যমন্ত্রী। আজকে যারা গরিব মানুষ, যারা অসুস্থ হয়, আপনারা দেখবেন, আমি আরজি কলেজে বারাসাতে বেশ কয়েকটা না হাসপাতালে দেখবে যাদের সুগার পেশেন্ট, তাদের মাসে কিন্তু মাসের ওষুধ ফ্রি দেয় রাজ্য সরকার। আর স্বাস্থ্যসাথী কার্ডে আম্বানিরা যে হসপিটালে ট্রিটমেন্ট করতে পারবে, স্বাস্থ্যসাথী কার্ডে সেই হসপিটালে গরিব মানুষও ট্রিটমেন্ট করতে পারবে। এই ক্ষমতা, এই উৎসাহ, এই প্রকল্পটা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য করেছিল। তাই বিজেপির কিছু লোক আমাদের ফলতি বেলিয়াঘাটা এই শান্ত এলাকায় একটা ছেলে বকন্ডতে, ও নাকি কখন রাত্রে লুকে বিজেপির দেয়াল লিখেছে, কে মুছেছে আমরা জানি না, কে লিখেছে আমরা জানি না, আমাদেরকে দোষারোপ করা হচ্ছে, মিথ্যে অভিযোগ করে আমাদেরকে কালিমালিপ্ত করা চক্রান্ত করছে। কারণ আমি দেখছি ফলতি বেলিয়াঘাটা।
গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে এই এলাকায় ডেভেলপমেন্টের কাজ বেশ ভালোই চলছে। উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার জন্য এই ষড়যন্ত্র করছে। তার সাথে আইএসএফ বলে যে একটা দল, এই আইএসএফ এর যারা কিছু দালাল এই শিমুলগাছিতে আছে, এই দালালরা ভাবছে যে আমরা হয়তো আইএসএফ করে আমরা পার পাবো, কিন্তু তারা জানে না এটা বাংলা, এটা উত্তর চব্বিশ পরগনা জেলা, এটা বারাসাত টু, এটা ফলতি বেলিয়াঘাটা অঞ্চল। এরা জানে না আমরা যদি চৌত্রিশ বছরের বাম দুর্গ শাসন মুজিব মাস্টারকে যদি আমরা উৎখাত করতে পারি, সামান্য দুটো চিংড়ি মাছ এই আইএসএফ এর চামচা এদের উৎখাত করতে আমাদের মাত্র হাতে পাঁচ ছ দশ মিনিট সময় লাগবে। এরা জানে না, কিন্তু এরা যেভাবে আচরণ করছে, এরা বিভিন্ন জায়গায় গিয়ে আমাদের নামে গালাগালি করছে। আমাদের কিন্তু নখদর্পণ আছে, আমরা ফলো রেখেছি কে আমাদেরকে উল্টো পাল্টা কথা বলছে। আমাদের ফ্ল্যাগ ছিল শিমুলগাছিতে, এখানে তৃণমূলের ফ্ল্যাগ খুলে দেওয়া হয়েছে। এর প্রতিবাদ আমরা কিন্তু যখন তখন করতে পারি। শুধু নির্বাচন চলছে, আমরা ওই জন্য কিচ্ছু বলতে পারছি না। তাই আপনাদেরকে বলবো, আমরা আপনাদের কাছে জানতে জানাতে এসেছি, আগামী লোকসভা নির্বাচন পয়লা জুন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চিন্তা করে দেখেছে যে বসিরহাটে যদি হাজী নুরুল ইসলামকে আমি দিই, তাই হাজী নুরুল ইসলাম আগের থেকেও এবারে আরো বেশি ভোটে জয়লাভ করবে, তিন লাখের বেশি ভোটেও হাজী নুরুল জয়লাভ করবে। তাই আমি বলবো, এই বৈদ্যপুরে এই গ্রামে যত লোক মানুষ বাস করছে, আপনার সাথে আমার রাগারাগি থাকতে পারে, এই গ্রামে সাতশো আটশো লোক আছে, সাত আটশো লোক নেতা হতে পারে না, নেতা হয় দু একজন। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনাদের যদি কোনো অসুবিধা হয়, অঞ্চল সভাপতি মেহেদি আছে, যদি কোনো আপনাদের আরো কিছু সমস্যা থাকে তাহলে পঞ্চায়েতে আমার সাথে দেখা হবে, ম্যাক্সিমাম দেখা হয়েছে। আগামী দিন যদি কোনো প্রয়োজন হয় আমাদের সাথে দেখা হবে। আমাদের অঞ্চলের সমস্ত নেতৃত্ব, ঝন্টু ভাই থেকে, নন্দদা থেকে, রফিক ভাই থেকে সবাই আছে। যদি কারো সমস্যার কথা বলা হয় সবার দিয়ে সবার সাথে বলবেন, আমাদের কাছে পৌঁছবে, আমরা বসে সেই সমস্যার সমাধান করব। এখানে রাস্তার সমস্যা ছিল, কিছু ছেলেরা সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিল যে রাস্তা হচ্ছে না। আমি তাদেরকে অনুরোধ করব, আজকে রাস্তা হচ্ছে, এই ছবি তুলে সোশ্যাল মিডিয়াকে ছেড়ে দেওয়া হোক, ওখানে বলা হোক যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বৈদ্যপুরে আবার সেই নতুন করে রাস্তা তৈরি হচ্ছে, এটা আপনারা বলবেন। আর এই গ্রামের মানুষের কাছে আমার একান্ত অনুরোধ, আপনাদের কাছে আপনাদের এই মূল্যবান ভোট, মমতা বন্দ্যোপাধ্যায় অনেক উন্নয়ন আপনাদের জন্য করেছে। আমরা আপনাদেরকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীক জোড়া ফুল চিহ্নে একটা ভোট অন্য জায়গায় দেবেন না, কারণ বসিরহাটে হাজী নুরুল ছাড়া আদার্স কোনো প্রার্থী জিততে পারবে না, কখনো পারবে না। কারণ বসিরহাটের মানুষ হাজী নুরুল ইসলামকেই ভালোবাসে, বসিরহাটের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, বসিরহাটের মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে। তাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আপনাদের মূল্যবান ভোটটা পয়লা জুন সকাল সকাল এই গরমের সময় লাইন দিয়ে জোড়া ফুল চিহ্নের বোতামটা টিপে হাজী নুরুল ইসলামকে দিল্লি যাওয়ার একটা সুযোগ করিয়ে দিন। আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।